আমরা এখন সাইট সিইং এর জন্য বেরিয়েছি, গাড়ির জন্য ওয়েট করে আছি। শুভঙ্কর হাই করো। আর এই যে আমার কন্যে।
আজ আমাদের ডেস্টিনেশন ছিল রাভাং আর সিকিমের chardham. গান শুনে বেশ নাচতে নাচতে যাচ্ছিলাম, হঠাৎ গাড়ি দাঁড়িয়ে পড়লো।
রাস্তায় কাজ চলছে, তাই রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, অনেক জ্যামে আছে। আপনারা যারাই যাবেন বা ট্রেন ধরবেন তারা কিন্তু হাতে সময় নিয়ে বেরোবেন, কারণ রাস্তাঘাট এখন ভীষণ খারাপ, রাস্তার কাজ চলছে,
জায়গায় জায়গায় রাস্তায় কাজ চলছে, তাই মাঝে মাঝেই গাড়ি স্টপ হয়ে যাচ্ছে।
পুরো জ্যাম আটকে আছে,
আবার আমাদের গাড়ি চলা শুরু হলো। 2 ঘন্টার ডেস্টিনেশন 4 ঘন্টা লাগলো।
সব গাড়ি দাঁড়িয়ে আছে।
এখানে একটা জিনিস দেখে অবাক লাগলো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি এত ভিড়, এত জ্যাম হতো, তাহলে একে অপর ড্রাইভার গালাগাল দিয়ে উড়িয়ে দিত। কিন্তু এইখানে দেখলাম এরা এত পোলাইট, এত ধৈর্য যে এতক্ষণ এদের ওয়েট করতে হলেও এরা চুপচাপ শান্ত মনে ওয়েট করে গেল, না কোনো বিরক্তি, না কোনো গালাগাল। অনেকক্ষণ পর চারধামে এসে পৌঁছালাম। এসে বেশ খিদে পেয়ে গেল, তাই ভাবলাম বাইরে কিছু খেয়ে নিয়ে ভেতরে ঢুকবো।
আমরা এখন চারধামে এসে আগে খাচ্ছি, কারণ সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে পাচ্ছে। রেস্টুরেন্টটা এসেছি।
3 প্লেট ম্যাগি নেওয়া হলো। এরপর আমরা ভেতরে ঢুকলাম। আমরা এর আগেও চারধামে এসেছি, তাই জায়গাটা আমাদের কাছে অপরিচিত নয়। এরপর আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে গেলাম।
সিঁড়ি দিয়ে উঠেই ডান দিকে ছিল জুতো রাখার জায়গা। এবার তোমাদের chardham এই মন্দিরটির ব্যাপারে বলি। chardham বা সিদ্ধেশ্বর ধাম সিকিমের একটি বিখ্যাত পর্যটন আকর্ষণ। এটি দক্ষিণ সিকিমের নামচির গড় 1315 মিটার উচ্চতায় সোলোফোক পাহাড়ে অবস্থিত। chardham Gangtok থেকে প্রায় 92 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে শিবের শিকারী অবতার কিরীটেশ্বরের একটি 108 ফুটের বিশাল মূর্তিও রয়েছে। অনেক দূর থেকেও এই বিশাল মূর্তিটি দেখা যায়। ভারতের সমস্ত 12টি শিবের জ্যোতির্লিঙ্গের এবং চারধামের একটি প্রতিরূপ হলো এটি। এছাড়াও শিরডি সাইবাবার মন্দিরও এখানে রয়েছে। হিন্দু পুরাণে এটি বিশ্বাস করা হয় যে ভগবান শিব সীতাকুণ্ডে সতীকে হারানোর পর নির্জনে চলে গিয়েছিলেন এবং সিকিমের বনে শিকারী হয়েছিলেন। chardham হিন্দু পুরাণ অনুসারে চারটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ধামের একটি সঞ্চয়।
জয় সাইরাম।
8ই নভেম্বর 2011-তে শ্রী জগৎগুরু শঙ্করাচার্য ও স্বামী স্বরূপানন্দ সরস্বতী দ্বারা পবিত্র করা হয়েছিল। ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে chardham, তাই সবার পক্ষে একসাথে চারটি ধাম পরিদর্শন করা সহজ হয় না। জগন্নাথ ধাম উড়িষ্যায়, দ্বারিকা গুজরাটে, রামেশ্বরম তামিলনাড়ুতে এবং বদ্রীনাথ ধাম উত্তরাখণ্ডে। তাই একই জায়গায় সব ধাম একসাথে হওয়ায় ভক্তদের সুবিধা হয়েছে এবং এটি বিশ্বাস করা হয় যে এই স্থানটি পরিদর্শন করলে সবার পাপ ধুয়ে যায়। chardham পরিদর্শন করে আমাদের গাড়ি আবার ছুটল রাবাংয়ের উদ্দেশ্যে। ওই দূরে বিশাল বুদ্ধের মূর্তি দেখা যাচ্ছে। পাহাড়ের পা ঘুরতে ঘুরতে ছোট্ট বুদ্ধ মূর্তিটি হঠাৎ বিশালভাবে চোখে পড়ল। রাবাংয়ে পৌঁছাতে আমাদের বেশ অনেকখানি লেট হয়ে গেছিল রাস্তার জ্যামের জন্য। বন্ধ হতে আর মাত্র 1.5 কি 2 ঘন্টা বাকি ছিল। বিকেল 6টার সময় রাবাং বন্ধ হয়ে যায় আর আমরা গিয়ে পৌঁছেছি 4:30-এর সময়। অস্তমিত সূর্যের আলোয় বুদ্ধমূর্তি আর তার পারিপার্শ্বিক যেন একটি অপার্থিব সৌন্দর্যে ভরে গেছিল। এখানে এসে একটি প্রশান্তি লাগছিল মনে, রাস্তার সব ক্লান্তি ভুলে গেলাম।
কতগুলো সিঁড়ি নামতে হবে এখন। এখানে বেশ ঠান্ডা, যাকে বলে হাড় কাঁপানো ঠান্ডা। এখানে খুব ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে। নামছি তো নামছি, নেমেই যাচ্ছি।
কাঞ্চনজঙ্ঘার এত কাছে তো, এই জন্য এখানে এত ঠান্ডা।
কাঞ্চনজঙ্ঘার কাছে
তো দেখতে পাচ্ছ, বুদ্ধ পাশ থেকে তুমি কাঞ্চনজঙ্ঘা দেখতে।
এখানে কতগুলো জল ভরা পাত্র ছিল, যেখানে সবাই কয়েন ফেলে তাদের উইশ চায়। আমার মেয়েও তাই করলো। হচ্ছে এই জলে যে কোনো উইশ করে পয়সা ফেলতে হয়। ভেতরে ক্যামেরা অ্যালাউ না, তাই বাইরের সৌন্দর্যটাই তোমাদের সাথে সব শেয়ার করলাম। আমাদের এখানে আসতে লেট হওয়াতে একটা গুড অ্যাডভান্টেজ ছিল। বাবা, আমরা চলে যাচ্ছিলাম, এটা না দেখলে মিস করতাম। কি সুন্দর, এত সুন্দর লাইটিং আর ফাউন্টেন এর আগের বার কিন্তু দেখিনি। আর তার সাথে বুদ্ধের এই আলোক মূর্তি অসাধারণ লাগছিল, ছেড়ে একটুও আসতে ইচ্ছা করছিল না। কিন্তু তখন 6টা মানে পাহাড়ি রাস্তায় ঘুটঘুটি অন্ধকার। আসবার সময় পুরো অন্ধকার রাস্তার মধ্যে গাড়ি চলছিল, রাস্তায় একটা ফোঁটাও আলো ছিল না, জাস্ট গাড়ির হেডলাইট। ওই অন্ধকার পাহাড়ি রাস্তায় আমাদের ড্রাইভার দাদা এত সুন্দর করে গাড়ি চালাচ্ছিল। না শুধু আমাদের এই ট্রিপটা না, আমাদের দার্জিলিং যাওয়া শিলিগুড়ি আসার সময়ও এই ড্রাইভার দাদাই আমাদের নিয়ে গেছে। আমার সিকিমের লাস্ট ভিডিওটাতে ড্রাইভার দাদার সাথে আলাপ করিয়ে দেবো। এমজি মার্গে এসে ডিনার করে আইসক্রিম খেতে খেতে হোটেলে ঢুকলাম।